এই দল হাইকোর্ট থেকে কোথাও দিয়ে কোনো জায়গায় কোনো বলা হয় নাই যে শেখ হাসিনার দলকে, রাজনৈতিক দলকে তারা বাদ দিয়েছে, তারা নির্বাচন করতে আসবে। এখন যে ভোট কাটাকাটি হয়, মনে করেন কেউ দেখে নাই, রাস্তায় ভোট হয়ে গেছে, তার যে মানে কোথায় এক জায়গায় পড়ছে নৌকা ছিল না, ইলেকট্রিক ভোট ছিল না নাকি? তাহলে এখন যদি এরা এরকমই করে, এরকমই করে, তাহলে ভোট এরকম হবে। সেখানে যখন 5 বছর ছিল, 15 বছর ছিল, এরাও 15 বছর থাকবে। চাপ দেবে এখানে কোন জায়গায় চাপ দেবে, মানে এর উপরে মামলে ওই ওই বলে বলে চাপ দেবে কবে এই লোক। তাহলে কি নেবে যা বলছে এরা বলছে শেখ হাসিনার ক্ষমতা দেওয়ার পর তারা বলছে, আর শেখ হাসিনার ক্ষমতা সময় যে নির্বাচন কমিশন ছিল তারা কি বলছে? আমরা কোনো মাধ্যমে শুনছি যে তাদেরকে বলছে মামলা হয়েছে। যত সরকারের, যত শেখ হাসিনা সরকারের যত কর্মকর্তা কর্মচারী, মন্ত্রী, উপমন্ত্রী, মানে মন্ত্রী সচিব, এরা পালাই গেছে বিদেশে। বিদেশে হেন তারা একটা সম্মেলন করছে, এটাও পত্রিকায়, এটা পত্রিকার পরে শেখ হাসিনা বলছে শেখ হাসিনা বিদেশে যেন কোনো না চালায়। আমরা
সে কি বিদেশ থেকে নির্বাচন করতে পারবে?
এটা তো আইন সেই করেই আছে, এখন তো নির্বাচন আইন সংস্কার করে নাই। এখন তো ওই আইন সংস্কার করে বিধায় তারা বিভিন্ন রকম প্রতিবেদন চাইছে জানুয়ারি মাসের মধ্যে দেবে। আমার কথা ক্লিয়ার শোনেন, না বললে আবারই বলছেন। যত কমিশন গঠন করছে সরকার, এই কমিশন 3 মাসের মধ্যে প্রতিবেদন দেবে। তাহলে গঠন করছে 8 মাসে, 9, 10, 11, 11 মাসে 3 মাস হয়ে গেছে। হ্যাঁ কাছে 12 মাসে, হ্যাঁ কাছে জানুয়ারি মাসে, হ্যাঁ এটা যে কবে হবে এর কারণ বিশেষ দেখা যাবে এখন না। বোঝেন নাই কথা? যখন এই নির্বাচনে সংস্কার করার জন্য দায়িত্ব দিয়েছে, এরা বলছে 3 মাসে প্রতিবেদন দেবে, এটা সবাই জানে, এটা পত্রিকা আইছে গণমাধ্যমে। এরপরে 3 মাস গেছে, 3 মাস পরে 4 মাস হয়েছে, এখন 5 মাসে পড়ছে, 5 মাস যায় নাই, 4 মাসে পড়ছে না। তাহলে এখন যদি এটা সঠিক করে তাহলে সফলতা, আর সঠিক না করলে মানে কি সফলতা হলো না। আর কত পার্সেন্ট সফলতা কাজ করছে সরকার এই 5-4 মাসে, এটা আমরা খুঁজতেছি। এটা কি আমরা খোঁজ লিখছি।
আচ্ছা, বিএনপির একজন নেতা বলছে যে যদি তারেক রহমানের নাম জপা যায়, সরি জিয়াউর রহমানের নাম যদি মানে প্রতিদিন নেওয়া যায় অনেকবার করে, মানে এক কথায় ইয়ার মতো করে আর কি, তাহলে নিশ্চিত বেশ।
জিয়াউর রহমান, জিয়াউর প্রতিদিন নেয়, সে নিশ্চিত বেহেশত।
সে বিষয়ে আপনি কি বলবেন?
বেশ তো এটা কোরআনের ভিতরে লেখা আছে, কোরআনের মধ্যে বলা আছে, মানে গ্যাস মধ্যে বলা আছে, আল্লাহ বলেন আমি একমাত্র মহান পবিত্র, সব চাবিকাঠি আমার হাতে, তোমাকে ফিরে আসতে হবে। আপনারা যারা মনে করেন আজকে মুসলমান আছেন সব এখানে, সব মুসলমান, হিন্দু নাই, সূরা ইয়াসিনে একটা 10 টাকা দিয়ে একটা বই কিনবেন, বাংলা আছে আরবি আছে, লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, হা সুবহানাল্লাজি বিয়াদি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। আমি একমাত্র মহান পবিত্র, সব চাবিকাঠি আমার হাতে, তোমাদেরকে ফিরে আসতে হবে। আমি হায়াতের মালিক, আমি রিজিকের মালিক, আমি শান্তির মালিক, আমি জান্নাতের মালিক, সব মালিক আল্লাহ। এখন যদি বিএনপি নেতা বলতে থাকে জান্নাত পাওয়া যাবে, আমি তাকে ধিক্কার।